নমস্কার, আজকে আমরা শতকরা অর্থাৎ Percentage সম্বন্ধে ধারণা এবং কিছু অঙ্ক করব এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য পুরো সিলেবাস কমপ্লিট করানো হবে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শতকরা কি? শতকরা হচ্ছে কোনো কিছু একশোর মধ্যে তুলনাকেই শতকরা বলা হয়। যেমন কেউ কুড়ির মধ্যে পনেরো নম্বর পেল, তাহলে আমরা এখান থেকে বার করব কি সে একশোর মধ্যে কত নম্বর পেল। কুড়ির মধ্যে যদি পনেরো পায়, একের মধ্যে পাবে কত? পনেরো বাই কুড়ি, আর একশোর মধ্যে পাবে কত? পনেরো বাই কুড়ি ইন্টু একশো, কুড়ি পাঁচে একশো, পনেরো পাঁচে পঁচাত্তর। অর্থাৎ তিনি শতকরা কত নম্বর পেল? পঁচাত্তর নম্বর পেল। তাহলে শতকরা হচ্ছে কি কোনো কিছুকে একশোর উপর তুলনা করাকেই বলা হয় কি শতকরা। তাহলে শতকরা কাকে বলে বললাম? একশোর উপর তুলনাকেই শতকরা বলে। কোনো কিছু একশোর উপর তুলনা মানে কেউ দশের মধ্যে যদি সাত পায় তাহলে একশোর মধ্যে পাবে কত? সত্তর। একশোর মধ্যে পাবে সত্তর। তাহলে অর্থাৎ শতকরা কত নম্বর পেয়েছে? সত্তর নম্বর পেয়েছে। এবং এটাকে এই পার্সেন্টেজে লেখা হয়, মানে এই চিহ্ন দিয়ে লেখা হয়, এই চিহ্ন দিয়ে, অর্থাৎ মানে শতকরা সত্তর নম্বর পেয়েছে, বা আমরা বলতে পারি তিনি সত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে। এরকম আগেরটাই যেমন কুড়ির মধ্যে পনেরো পেয়েছিল, তার মানে একশোর মধ্যে পেয়েছিল পঁচাত্তর, তাহলে শতকরা তিনি পঁচাত্তর নম্বর পেয়েছে, বা বলতে পারি তিনি পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়েছে। ঠিক আছে। এবারে কি শতকরাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ। সামান্য ভগ্নাংশে কী করে প্রকাশ করব? ধরো শতকরা কেমন আছে কুড়ি পার্সেন্ট, এটা একটা শতকরা আকারে প্রকাশ আছে কুড়ি পার্সেন্ট। তাহলে এই পার্সেন্টটাকে তুলে সামান্য ভগ্নাংশে প্রকাশ করতে হবে। যখন এই পার্সেন্টটাকে তুলবো আমরা কি করবো? একশো দিয়ে ভাগ করব, মানে এটা লিখতে পারবো কি কুড়ি ডিভাইডেড বাই একশো, এটা সমান কত? একের পাঁচ। লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হবে একের পাঁচ। তাহলে এটাই হলো কি শতকরাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ হলো। মানে পার্সেন্টেজটা যখন তুলবো তখন একের একশো দিয়ে গুণ করব বা একশো দিয়ে ভাগ করব, আর যখন পার্সেন্টটা আনবো আমরা তখন কি আবার একশো দিয়ে গুণ করব। যেমন যদি বলা হয় একের পাঁচকে শতকরায় প্রকাশ করো, যেমন এখানে সামান্য ভগ্নাংশকে শতকরাতে প্রকাশ করতে বলছে, তাহলে একের পাঁচকে যদি শতকরায় প্রকাশ করতে চাই তাহলে আমরা লিখতে পারবো কি একের পাঁচ গুণিত একশো দিয়ে পার্সেন্ট। তাহলে এই পার্সেন্টেজটা আনলাম কি একশো গুণ করলাম, তাই তাহলে কত হলো? এটা সমান কুড়ি পার্সেন্ট। ঠিক আছে। তাহলে শতকরাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ বা সামান্য ভগ্নাংশে শতকরাকে প্রকাশ কীভাবে করব? এভাবে করব। যখন সামান্য ভগ্নাংশে প্রকাশ করবো পার্সেন্টটা তুলে একশো দিয়ে ভাগ করে দেবো। আবার যখন সামান্য ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করব তখন একটা একশো গুণ করে পার্সেন্টেজ চিহ্ন দিয়ে দিলেই হয়ে যাবে। ঠিক আছে। এরপরে আমরা কতগুলো সূত্র পড়ব শতকরা সংক্রান্ত। বলছে কোনো দ্রব্যের মূল্য এক্স পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার পরে আবার এক্স পার্সেন্ট যদি হ্রাস পায় তাহলে দ্রব্যমূল্য সবসময় কি হ্রাস পাবে, এবং কতটা হ্রাস পাবে? এক্স স্কোয়ার বাই একশো পার্সেন্ট এটা হ্রাস পাবে। তাহলে কোনো কিছু দ্রব্য ধরো দশ পার্সেন্ট, আর সবসময় এটা হ্রাস পায় কেন? কারণ দেখো দশ পার্সেন্ট যদি বৃদ্ধি পায় তাহলে একশো টাকা কারো যদি বেতন থাকে, দশ টাকা দশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে মানে তার বেতন কত হবে? একশো দশ টাকা। এবারে যদি আবার দশ পার্সেন্ট কমিয়ে দেওয়া হয় তাহলে একশো দশ টাকা দশ পার্সেন্ট মানে কত হবে? দশ বাই একশো।
তাহলে কত হচ্ছে এগারো টাকা, মানে দশ টাকা বাড়ছিল, এগারো টাকা কি কমে যাচ্ছে, তাহলে মোটের উপর তার বেতনটা কত হচ্ছে নিরানব্বই টাকা। তাই মোটের উপর বেতন কত, এক টাকা কমে গেল, ঠিক আছে। তাহলে কি সবসময় হ্রাস পাবে, যখন একই Percentage বৃদ্ধি পেয়ে প্রথমে বৃদ্ধি পেয়ে পরে আবার সেই একই Percentage হ্রাস হ্রাস পাবে, তখন মোটের উপর সবসময় কী হবে, হ্রাস পাবে। এবং সেটা কী সূত্রে হবে, এক্স স্কোয়ার বাই একশো। যেমন এই দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট যে বৃদ্ধি পেলো, এই যে দশ পার্সেন্ট প্রথমে বৃদ্ধি পেলো, তারপরে আবার যদি দশ পার্সেন্ট হ্রাস হলো, তাহলে এটা যদি এই সূত্রে বসাতাম তাহলেও একই হতো, দশ স্কোয়ার বাই একশো পার্সেন্ট, তাহলে সমান কত হতো, সমান দশ স্কোয়ার মানে একশো, একশো বাই একশো মানে এক পার্সেন্টই হতো। আবার বলছে যদি কোনো দ্রব্যমূল্য প্রথমে এক্স পার্সেন্ট বৃদ্ধি পেলো বা হ্রাস পেলো, পরে আবার ওয়াই পার্সেন্ট বৃদ্ধি পেলো বা হ্রাস পেলো, মানে ধরো প্রথমে দশ পার্সেন্ট বৃদ্ধি পেলো, তারপর দেখা গেল পনেরো পার্সেন্ট হ্রাস হয়েছে, এরকম যদি হয় তখন সূত্রটা কি X plus Y plus X plus মানে এক্স ইন্টু ওয়াই বাই একশো, মানে দশ পার্সেন্ট যদি এবং দশ পার্সেন্ট যদি মানে যেটা বৃদ্ধি পায়, বৃদ্ধি পাওয়াটাকে প্লাস দিয়ে এবং হ্রাস পাওয়াটাকে সবসময় মাইনাস দিয়ে বলা হবে। যেমন এই অঙ্কটার ক্ষেত্রেই যদি বলা হয় তাহলে দশ, তারপরে হ্রাস পেয়েছে, তারপরে হ্রাস পেয়েছে মানে মাইনাস পনেরো, তারপরে লিখবো কত প্লাস দিয়ে এখানে দশ ইন্টু মাইনাস পনেরো, দশ ইন্টু মাইনাস পনেরো ডিভাইডেড বাই একশো দিয়ে এটা যত বেরাবে এখানে বার করে নেবো। এবারে সবসময় হ্রাস পেলে মানে ক্ষতি হলে ধনাত্মক ধরতে হয়, ঋণাত্মক ধরতে হবে, এবং যদি বৃদ্ধি পায় তখন ধনাত্মক ধরতে হবে, এটা আমরা আগেই বললাম। তারপর বলছে কোনো দ্রব্যের দাম দশ পার্সেন্ট বৃদ্ধি পেল কিন্তু খরচ অপরিবর্তিত রাখতে হলে ব্যবহার কত কমাতে বলছে। তাহলে এটা কীভাবে করবো, এটা বলবো কি, ধরো দ্রব্যের দাম আগে একশো টাকা হতো, এখন সেটা একশো কুড়ি টাকায় পাওয়া যাচ্ছে, মানে কুড়ি পার্সেন্ট বেড়ে গেছে। তাহলে খরচ কমাতে হলে কি এই সূত্রটা লাগাবো, একশো এক্স বাই একশো প্লাস এক্স পার্সেন্ট, মানে একশো গুণিত কুড়ি পার্সেন্ট যেহেতু বাড়ছে মানে ইন্টু কুড়ি ডিভাইডেড বাই একশো প্লাস কুড়ি, এই পার্সেন্টেজটা যত হবে তাহলে দ্রব্যমূল্য কি এই পরিমাণ কমাতে হবে, মানে হচ্ছে কত এখানে দু হাজার, তাহলে এটা পাবো কত দু হাজার ডিভাইডেড বাই একশো কুড়ি, দিয়ে এটা Percentage যত আসবে তত, ঠিক আছে। এরপরে দেখো, এরপরে বলছে কোনো দ্রব্যের দাম এক্স পার্সেন্ট হ্রাস পেলো কিন্তু খরচ অপরিবর্তিত রাখতে, মানে আগেরটা মানে দ্রব্য আগেরটা যেমন হয়েছে একশো টাকা থেকে একশো কুড়ি টাকা হয়ে গেল, এবারে কি হ্রাস পেয়েছে, তার মানে এটা ধরো একশো টাকা থেকে আশি টাকা হয়ে গেছে, আগে যেটা একশো টাকায় পাওয়া যেত সেটা এখন আশি টাকায়, মানে কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়ে গেছে। তখন ব্যবহার দ্রব্যটির ব্যবহার বাড়াতে হবে কতটা, খরচ যদি অপরিবর্তিত রাখতে হয় তখন একই জিনিস একশো গুণিত এক্সের জায়গায় এখানে কুড়ি, একশো গুণিত কুড়ি ডিভাইডেড বাই একশো মাইনাস কুড়ি মানে কত আশি, ঠিক আছে। আর তারপরেরটা তো এটা তো এমনিই সূত্র হয়ে যাবে যে এটা কোনো সূত্র নয়, এমনি যদি এক্স পার্সেন্ট সবাই মানে পাস বা ফেল করে, আবার ওয়াই পার্সেন্ট দ্বিতীয় বিষয়ে ওয়াই পার্সেন্ট পাস বা ফেল করছে এবং উভয় বিষয়ে যদি জেড পার্সেন্ট পাস করে তাহলে উভয় বিষয়ে ফেল বা পাস করবে কত, একশোর যদি টোটাল Percentage ধরা হয় তাহলে এই দুটোকে যোগ করে, যেহেতু উভয় বিষয়ে আবার জেড পার্সেন্ট পাস বা ফেল করে তাহলে জেডটা বিয়োগ করে তারপর একশো থেকে বিয়োগ করা হয়। আচ্ছা, তারপরে দুটো সূত্র অতটা ইম্পর্টেন্ট নয়, অত মনে রাখার দরকার নেই। অঙ্ক এবারে করবো কয়েকটা। আচ্ছা, এর আগে এর অঙ্ক করার আগে আরেকটা জিনিস কি, ধরো বললো যে দশ টাকা পনেরো টাকার কত অংশ, এরকম টাইপের যে অঙ্কগুলো থাকে, দশ টাকা পনেরো টাকার কত অংশ শতকরা, তখন কি করবো? তখন বলবো উপরে দশ লিখলাম, পনেরো টাকা শতকরা করতে বলছে, তাহলে নিচে পনেরো করলাম, গুণিত একশো করে Percentage করে দিলাম, ঠিক আছে, এভাবে বার করবো। আচ্ছা, আর কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি তার মানে কি একশো টাকার কোনো দ্রব্য থাকলে সেটার দাম হয়ে যাবে কত? একশো কুড়ি টাকা। আর কুড়ি পার্সেন্ট হ্রাস মানে একশো টাকা কোনো দ্রব্য থাকলে তার মানে বিক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিক্রয় মূল্য হবে কত? আশি টাকা, ঠিক আছে। হ্রাস মানে বিয়োগ হয়ে যাবে আর বৃদ্ধি মানে যোগ হবে। আচ্ছা, এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে। এবার দেখো অঙ্ক করতে করতে আরও কিছু সূত্র পড়বো এবং আরও কিছু বিষয় জানবো এই শতকরা সংক্রান্ত। প্রথমের যে অঙ্ক সেটা কি বলেছে যে দু কেজি দু কেজি দুশো পঞ্চাশ গ্রাম শূন্য দশমিক বাহাত্তর কুইন্টালের শতকরা কত Percentage বার করতে বলছে। তাহলে আগে আমি বার করবো কি দু কেজি দুশো পঞ্চাশ গ্রাম এটা সমান কত? এটা সমান দু কেজিকে গ্রামে প্রকাশ করলে কত? দুইকে এক হাজার দিয়ে গুণ করতে হবে, তার সাথে যোগ করতে হবে দুশো পঞ্চাশ গ্রাম, এই টোটালটা হয়ে গেল। তাহলে এটা সমান পাবো কত? দুই, এটা হচ্ছে এক হাজার, তাহলে দু হাজার দুশো পঞ্চাশ গ্রাম। আচ্ছা, এবারে কি শূন্য দশমিক সাত দুই কুইন্টাল ছিল, এটাকে আগে করবো কি দশমিকটা তুলে দিলে কত হবে? একশো বাহাত্তর বাই একশো কুইন্টাল। এটাকে যদি কেজিয়ে প্রকাশ করি তাহলে বাহাত্তর বাই একশো, একে কেজিয়ে করলে কি একশো দিয়ে এক কুইন্টাল সমান একশো কেজি, তাহলে এটা হলো কেজি। আবার গ্রামে প্রকাশ করলে হবে আবার এক হাজার দিয়ে গুণ করতে হবে, এইটা হলো গ্রাম। কেজি হলো প্রথমে একশো দিয়ে গুণ করলে কেজি, আবার এক হাজার দিয়ে গুণ করলে কেজিটা হয়ে গেল গ্রাম। তাহলে এটা হয়ে গেল কত? বাহাত্তর হাজার গ্রাম। তাহলে বলছে কি দু কেজি দুশো পঞ্চাশ গ্রাম শূন্য দশমিক সাত দুই কুইন্টালের শতকরা কত? তাহলে উপরে লিখবো কত এটা, আর নিচে এইটার শতকরা বলছে, এই যে দু কেজি দুশো বাহাত্তর কুইন্টালের শতকরা বলছে, তাহলে এইটা থাকবে নিচে, যার শতকরা প্রকাশ করতে হবে সে থাকবে নিচে, এটা গুণিত একশো দিয়ে Percentage চিহ্ন দিয়ে দিলাম, একশো গুণ করলাম মানে Percentage চিহ্ন দেবো, সব শূন্য কাটলো। আর এটা কত যাবে তিন দিয়ে যদি চাই তাহলে তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, আর এটাকে তিন দিয়ে করলে তিন দুয়ানে ছয়, তিন চারে বারো চব্বিশ, আবার তিন দিয়ে করলে আট তিনে চব্বিশ, আর এটা হবে কত পঁচিশ তিনে পঁচাত্তর, মানে এটা সমান হচ্ছে কত পঁচিশ বাই এইট পার্সেন্ট। তাহলে এটা সমান আট তিনে চব্বিশ, তিন পূর্ণ একের আট পার্সেন্ট। তাহলে শতকরা কত? শতকরা এই যে তিন পূর্ণ একের আট, তাহলে এই অ্যান্সারটা ঠিক হচ্ছে।
এরপরের অঙ্কটা দেখবো কি বলছে, কোনো একটি পরীক্ষায় পাস করার জন্য কোনো একটি পরীক্ষায় পাস করার জন্য তিনশো দশ নম্বর পেতে হবে। একজন ছাত্র আঠাশ পার্সেন্ট নম্বর পেয়ে তিরানব্বই নম্বরের জন্য ফেল করেছে, পরীক্ষার নম্বর কত ছিল? তাহলে এই অঙ্কগুলো সাধারণত একশো ধরে করলে হয়, মোট পরীক্ষার নম্বর ধরে নিলাম একশো পার্সেন্ট, মোট পরীক্ষার নম্বর একশো পার্সেন্ট। তাহলে পাস করার জন্য তিনশো দশ নম্বর, কিন্তু আঠাশ নম্বর পেয়ে আঠাশ নম্বর পেয়ে আঠাশ পার্সেন্ট নম্বর পেয়ে তিরানব্বই নম্বরের জন্য ফেল করেছে। তাহলে আঠাশ পার্সেন্ট নম্বর মানে কত? তিনশো দশ থেকে বিয়োগ হবে কত? তিরানব্বই, কারণ সে তিরানব্বই নম্বরের জন্য ফেল করেছে। তাহলে এক পার্সেন্ট সমান তাহলে কত হচ্ছে? তিনশো দশ থেকে যদি তিরানব্বই বিয়োগ করা হয় তাহলে কত হবে? দুশো সতেরো, আর নিচে আঠাশ। আর একশো পার্সেন্ট সমান কত? মোট নম্বর ধরে নিচ্ছি কিন্তু একশো পার্সেন্ট, মোট নম্বর এটা একশো পার্সেন্ট সমান দুশো সতেরো গুণিত ডিভাইডেড বাই আঠাশ, আঠাশ গুণিত একশো। তাহলে এটা সাত দিয়ে করলে সাত তিনে একুশ, সাতে একে সাত, এটা সাত চারে আঠাশ, আর এটা পঁচিশ চারে একশো। তাহলে পঁচিশ আর একত্রিশ যদি গুণ করা হয় তাহলে কত হবে? এটা হচ্ছে পঁচিশ আর একত্রিশ গুণ করলে পঁচিশ একে পঁচিশের পাঁচ, হাতে থেকে দুই, পঁচিশ তিনে পঁচাত্তর, সাতাত্তর, তাহলে সাতশো পঁচাত্তর। তাহলে সি এর অপশানটা হচ্ছে ঠিক, সি এর অপশানটা ঠিক হবে। এরপরের অঙ্কটা হচ্ছে কি, সময় মতো বিদ্যুৎ বিল জমা দিলে কুড়ি পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সময় মতো বিদ্যুৎ বিল জমা দিলে কুড়ি পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সময় মতো বিল জমা দিয়ে এক ব্যক্তি ছেষট্টি টাকা ছাড় পেল, ছেষট্টি টাকা, তাহলে বিদ্যুতের বিলের পরিমাণ কত ছিল? তাহলে এটা কি হবে? তাহলে এটা হচ্ছে কি কুড়ি পার্সেন্ট ছাড় মানে কত? বিদ্যুতের বিল ধরে নিলাম একশো পার্সেন্ট আগের মতোই, তাহলে কুড়ি পার্সেন্ট ছাড় মানে কুড়ি পার্সেন্ট, এটা সমান কত? ছেষট্টি টাকা, এটা সমানই বলছে ছেষট্টি টাকা। তাহলে এক পার্সেন্ট সমান ছেষট্টি ডিভাইডেড বাই কুড়ি, আর একশো পার্সেন্ট সমান ছেষট্টি ডিভাইডেড বাই কুড়ি গুণিত একশো টাকা। তাহলে এটা হচ্ছে কুড়ি পাঁচে কত? একশো, পাঁচ ছয় তিরিশে শূন্য, এ থেকে তিন, পাঁচ ছয় তিরিশ, তিনে তেত্রিশ, তাহলে হলো কত এটা? তিনশো তিরিশ টাকা। ঠিক আছে, এটা বোঝা গেছে তো? বলছে কি সময় মতো বিদ্যুৎ বিল জমা দিলে কুড়ি পার্সেন্ট ছাড় পাওয়া যায়, এক ব্যক্তি ছেষট্টি টাকা ছাড় পেয়েছে, তাহলে তার যদি বিল একশো পার্সেন্ট হয়, মোট বিল, এটা হচ্ছে মোট বিল ধরে নিলাম একশো পার্সেন্ট, তার মধ্যে সে কুড়ি পার্সেন্ট ছাড় পেয়ে হয়েছে, কুড়ি পার্সেন্ট ছাড় পেয়েছে, কুড়ি পার্সেন্ট ছাড় সমান কত? ছেষট্টি টাকা। তাহলে এক পার্সেন্ট সমান কত? একশো পার্সেন্ট সমান কত? এভাবে হয়ে গেল। তারপরের অঙ্কটা দেখো, বলছে এর বেতন বি এর বেতনের থেকে পঁচিশ পার্সেন্ট কম, এর বেতন বি এর বেতনের থেকে পঁচিশ পার্সেন্ট কম, তাহলে মানে বি এর বেতন যদি একশো টাকা হয়, একশো টাকা বি এর বেতন যদি হয়, তাহলে এ এর বেতনটা কত হচ্ছে? এ এর বেতন হচ্ছে পঁচিশ পার্সেন্ট কম মানে কত? পঁচাত্তর টাকা।
তাহলে বি এর বেতন এ এর থেকে কত শতাংশ বেশি? বি এর বেতন বলছে এ এর থেকে কত শতাংশ বেশি, তাহলে এ এর থেকে বলছে, তাহলে এ থাকবে কোথায়? নিচে। আর বি এর বেতন কত? পঁচিশ টাকা বেশি, কারণ বি এর তো বেতন এখন একশো, তাহলে পঁচিশ উপরে গুণিত একশো, টোটাল হচ্ছে পার্সেন্ট। যার থেকে বেশি বলবে, ঠিক আছে, সে নিচে থাকবে। তাহলে পঁচিশ তিনে পঁচাত্তর, একশো বাই তিন মানে কত? তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। তাহলে বি এর অপশানটা সঠিক হচ্ছে। এরপরের অঙ্কটা হচ্ছে কি, কোনো আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তাহলে তার ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি। এখানে বাহুর দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের সাধারণত দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই ধরা হয়, কিন্তু এটার ক্ষেত্রে শুধু একটা বাহুই দেওয়া আছে, মানে আমরা দুটা বাহুকেই সমান ধরে করব, মানে দুটা বাহুকেই আমরা ধরে নিলাম এক্স হিসাবে ভেবে নিলাম। তাহলে ক্ষেত্রফল কত ধরবো? এক্স গুণিত এক্স সমান এক্স স্কোয়ার, এটা ক্ষেত্রফল, এটা প্রাথমিক ক্ষেত্রফল ধরো, প্রাথমিক ক্ষেত্রফল, এটা প্রাথমিক ক্ষেত্রফল। আচ্ছা, বাহুর দৈর্ঘ্য কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেলে বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে? এক্স গুণিত কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কি বলেছিলাম যে কোনো কিছু বৃদ্ধি পেলে একশোর সাথে কুড়ি যোগ করতে হয়, তাহলে একশো কুড়ি ডিভাইডেড বাই একশো, তাহলে এটা ছয়, এটা পাঁচ, তাহলে কত হচ্ছে সিক্স এক্স বাই ফাইভ। তাহলে এখন ক্ষেত্রফল কত হবে? এখন ক্ষেত্রফল সমান six x by five into six x by five সমান thirty six x square divided by twenty five. আচ্ছা, তাহলে বৃদ্ধি কত হচ্ছে? Thirty six x square divided by twenty five minus x square, এটা বিয়োগ করলে হবে thirty six x square minus twenty five x square divided by twenty five, এটা সমান হচ্ছে কত? পাঁচ ছয় এগারো, তাহলে এগারো x square divided by twenty five. তাহলে শতকরা বৃদ্ধি তাহলে কত হবে? প্রাথমিক শতকরা বৃদ্ধি হচ্ছে, সূত্রটা হচ্ছে, শতকরা বৃদ্ধির সূত্রটা আমার বলা হয়নি, এটা হচ্ছে মোট বৃদ্ধি উপরে, উপরে হচ্ছে মোট বৃদ্ধি, নিচে হচ্ছে প্রাথমিক যেটা ছিল প্রাথমিক ক্ষেত্রফল গুণিত একশো, দিয়ে টোটালটার পার্সেন্ট। তাহলে এখান থেকে এটা কি পাবো? মোট বৃদ্ধি হচ্ছে কত? এগারো এক্স স্কোয়ার ডিভাইডেড বাই পঁচিশ, প্রাথমিক ক্ষেত্রফলটা কত? এক্স স্কোয়ার গুণিত একশো দিয়ে টোটালটার পার্সেন্ট। তাহলে এখানে হবে কত? এই যে এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কেটে যাবে নিচে আসলে, তাহলে এগারো ডিভাইডেড বাই পঁচিশ গুণিত একশো টোটালটার পার্সেন্ট। তাহলে এটা দিকে পাবো পঁচিশ চারে একশো আর এগারো চারে কত? চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে অ্যান্সার কত হবে? চুয়াল্লিশ পার্সেন্ট। ঠিক আছে, বোঝা গেছে তো? তারপরে অঙ্কটা দেখো, বলছে একটি সংখ্যাকে দশ পার্সেন্ট বাড়ানোর পর সেটিকে দশ পার্সেন্ট আবার কমানো হয়েছে, তাহলে সর্বমোট কমার বা বাড়ার হিসাব করতে বলছে। তাহলে এখানে একটা কীরকম সূত্র ছিল, X plus Y plus X Y divide by একশো, এই সূত্রটা ছিল। এই সূত্রটা বসালে কি সহজে হয়ে যাবে। তাহলে দশ পার্সেন্ট বাড়ছে মানে দশ, তারপরে দশ পার্সেন্ট আবার কমে গেছে মানে মাইনাস দশ। আচ্ছা তারপরে কী হবে, ও এখানে দুটাই সেম আছে, তাহলে এটা অত এটা সবসময় হ্রাস পাবে, দুটা সেম থাকলে সবসময় হ্রাস পায়, তাহলে এই সূত্রটার দরকার নেই, এই সূত্রটা দরকার নেই। এর আগের যে সূত্রটা এক্স স্কোয়ার ডিভাইডেড বাই একশো, যখন এই দুটাই সেম থাকবে তখন ডাইরেক্ট এই সূত্রটা বসাবো, এবং এটা সবসময় কি যখন প্রথমে বেড়ে তারপর কমানো হবে তার মানে মোটের উপর সবসময় এটা হ্রাস পাবে। তাহলে হ্রাস হবে কত, এইটা, তাহলে এক পার্সেন্ট হ্রাস হবে এখানে, কারণ দশ স্কোয়ার ডিভাইড বাই একশো পার্সেন্ট সমান কত, দশ স্কোয়ার মানে একশো, তাহলে একশো বাই দশ স্কোয়ার মানে একশো, তাহলে একশো বাই একশো সমান এক পার্সেন্ট। ঠিক আছে, তারপরের অঙ্কটা দেখো, বলছি একটি সংখ্যার একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট একটি সংখ্যার পঁচিশ পার্সেন্ট ওই সংখ্যার তিরিশ পার্সেন্টের থেকে পনেরো কম, তবে সংখ্যাটি কুড়ি পার্সেন্ট সমান কত? তাহলে এইগুলো এক্স ধরে করলে সুবিধা হবে। তাহলে বললাম যে সংখ্যাটি এক্স, তাহলে এক্সের পঁচিশ পার্সেন্ট এক্সের পঁচিশ পার্সেন্ট মানে কত, পঁচিশ বাই একশো, এক্স গুণিত পঁচিশ বাই একশো, পার্সেন্টেজটা তুললে নিচে একশো দিয়ে ভাগ, আগেই বলেছিলাম। এটা সমান ওই সংখ্যা তিরিশ পার্সেন্টের থেকে পনেরো কম, তাহলে ওই সংখ্যা তিরিশ পার্সেন্ট মানে এক্স গুণিত তিরিশ বাই একশো, সেখান থেকে কত কম, পনেরো কম। তাহলে এবারে এই সমীকরণটা থেকে এক্সের মান বার করলেই হবে, পঁচিশ চারে একশো, এখানে শূন্য শূন্য কেটে গেল, তাহলে X by four minus three X by ten, এটা সমান কত, মাইনাস পনেরো। তাহলে এখান থেকে পাবো কত, লসাগু হচ্ছে কত কুড়ি, চার পাঁচে কুড়ি, ফাইভ এক্স, দশ দুগুণে কুড়ি মাইনাস সিক্স এক্স, এটা সমান কত মাইনাস পনেরো, তাহলে বা মাইনাস এক্স বাই কুড়ি, এটা সমান কত মাইনাস পনেরো, মাইনাস মাইনাস কেটে গেল, তাহলে অতএব এক্স সমান পনেরো দুয়ানে তিরিশ মানে তিনশো। এটা হচ্ছে টোটাল সংখ্যাটা। এবারে কি ওই সংখ্যাটির কুড়ি পার্সেন্ট, তাহলে এক্সের কুড়ি পার্সেন্ট মানে কত, এক্স গুণিত কুড়ি বাই একশো, মানে এটা সমান তিনশো গুণিত কুড়ি বাই একশো, তাহলে শূন্য শূন্য কেটে গেল, কুড়ি তিনে কত হবে ষাট, তাহলে অ্যান্সার কত হলো, বি এর অপশনটা হবে ষাট। এরপরে অঙ্কটা দেখো, বলছে কত টাকার সিক্সটি পার্সেন্ট, কত টাকার সিক্সটি পার্সেন্ট নব্বই টাকার এইটটি থ্রি পূর্ণ একের তিন, এইটটি থ্রি পূর্ণ একের তিন পার্সেন্টের সমান। তাহলে এটার ক্ষেত্রেও একই জিনিসই করবো, মোট সংখ্যা মানে টাকাটা ধরে নেবো কত এক্স টাকা, তার সিক্সটি পার্সেন্ট, এইটার সমান বলছে কত, এই সিক্সটি পার্সেন্ট এটা সমান বলছে নব্বই টাকার, মানে নব্বই গুণিত কত পার্সেন্ট বলছে এইটটি থ্রি, নব্বই গুণিত এইটটি থ্রি পূর্ণ একের তিন পার্সেন্ট।
একের তিন পার্সেন্ট এটা। তাহলে এটা সমান লিখতে পারি কি, বা X into sixty divide by একশো, Percentage তুলে দিচ্ছি, এটা সমান নাইনটি ইন্টু, এটাকে যদি পূর্ণ ভাঙা হয়, পূর্ণ ভাঙলে তিন তিরিকে নয়, দুশো উনপঞ্চাশ আর এক দুশো পঞ্চাশ ডিভাইড বাই তিন, আর Percentage তোলার জন্য নিচে একটা একশো, তাহলে একশো একশো কেটে যাচ্ছে, তাহলে এখান থেকে বা এক্স সমান কী হবে নব্বই ইন্টু দুশো পঞ্চাশ ডিভাইডেড বাই তিন ইন্টু ষাট, এটা এটা শূন্য শূন্য কেটে গেল, তিন তিরিকে নয় হলো, তারপর এটা তিন দুয়ানে ছয়, আর এটা কত হচ্ছে দুই একশো পঁচিশ, আড়াইশো আছে এটা একশো পঁচিশ, তাহলে এটা সমান কত একশো পঁচিশ। তাহলে অতএব কার সমান, তাহলে একশো পঁচিশের সমান, তাহলে ডি এর অপশানটা হলো ঠিক। এরপরের অঙ্কটা দেখো, আচ্ছা এই কটাই অঙ্ক ছিল, আর এর বেশি যদি অঙ্ক চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে।